আসসালামু আলাইকুম। তো আজকে যে সাইটটি নিয়ে কথা বলবো সেই সাইটটি থেকে আপনারা ফ্রিতেই ইনকাম করতে পারবেন। প্রতিদিন অন্ততপক্ষে পাঁচ থেকে সাতশো টাকা আপনারা অনায়াসেই আর্নিং করতে পারবেন। সাইটটির নাম হচ্ছে WS-JOB। এইখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই সাইটটির লিঙ্ক দেওয়া আছে এবং এখান থেকে বিস্তারিত কীভাবে কি বলে দেওয়া আছে। তো আপনারা হচ্ছে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশন বক্স দুখানেই দেওয়া আছে। তো সর্বপ্রথম এখান থেকে আমি পেমেন্ট প্রুফটা দেখাই দিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন এই সাইটের পেমেন্ট প্রুফ। তো সাইটের পেমেন্ট প্রুফ কিন্তু আপনারা দেখে নিলেন, সাইটের কিন্তু পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট। তো এখন হচ্ছে আপনাদের কাজ হচ্ছে আমাদের ডেসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্ট থেকে লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পর এখান থেকে একটা রেজিস্ট্রেশন করতে হবে আপনাকে। তো এখানে রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে আপনারা হচ্ছে রেজিস্ট্রেশনটা করে নেবেন, আপনাদের নাম, পাসওয়ার্ড এবং হচ্ছে তারপর কনফার্ম পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করে দিলেই আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তারপর হচ্ছে আমি অ্যাকাউন্ট সেকশনে ঢুকে আপনাদের বাকি কাজটা দেখাই। ওকে, তো ফাইনালি কিন্তু আমি অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি। আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস সামনে চলে আসবে। তারপরে এখান থেকে হচ্ছে আপনারা এখানে ব্যালেন্স দেখতে পারবেন, টাস্ক রিওয়ার্ড দেখতে পারবেন, প্রোমো বোনাস দেখতে পারবেন, এগুলো বিস্তারিত আপনারা দেখে নেবেন। এখন আমি যেই কাজটা আজকে দেখাবো খুবই ইন্টারেস্টিং কাজ। এখান থেকে আপনারা হচ্ছে নাম্বারগুলা ওই ওই সাইডের মধ্যে কিন্তু কানেক্ট করেও ইনকাম করতে পারবেন। সেটা হচ্ছে আপনারা একটু দেখাই দিই। এখানে হোয়াটসঅ্যাপ মেসেজটা যেই অপশনটা আছে এটাতে ক্লিক দিবেন। এগুলো অবশ্যই অনেকে জানেন। এখান থেকে একটা নাম্বার দেখুন আমার কানেক্ট ছিল, ফেল চলে আসছে। তো এখান থেকে হচ্ছে একটা নাম্বার দিবেন আপনি এখানে। এখানে সাপোজ একটা নাম্বার আমি হচ্ছে লিখলাম, এইখান থেকে হচ্ছে নাম্বারটা লিখে দিলাম। দেন হচ্ছে এখান থেকে গেট কোডে ক্লিক দিব। গেট কোডে ক্লিক দিলে এই এইটা কিন্তু আমার হবে না, ঠিক আছে। এই সাইডে কিন্তু আগে কানেক্ট ছিল, তাই এটা এইটা হচ্ছে না, ঠিক আছে। তো আপনারা এখানে একটা নাম্বার দিবেন, এখানে একটা গেট কোডে ক্লিক দিবেন, এখানে একটা কোড দিবে, এখান থেকে কপি করবেন। কোডটা কপি করে হোয়াটসঅ্যাপে নিয়ে লিঙ্ক করে দিলেই আপনাদের কাজ শেষ। এখানে অনলাইন চলে আসবে। আর এরকম ফেল চলে আসলে এখানে ডিলিট অপশন থেকে ডিলিট করে দিয়ে আপনারা আবার নতুন করে কানেক্ট করে দিবেন, তাহলে নাম্বার কানেক্ট হয়ে যাবে এবং সেই নাম্বার অনলাইন যতক্ষণ থাকবে সেখানে একটা পয়েন্ট দেওয়া হবে। তো আজকে যে ইন্টারেস্টিং কাজটা দেখাবো এই কাজটা হচ্ছে এখান থেকে আপনারা ইনভিটেশনে ক্লিক দিবেন। ইনভিটেশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা খুবই ইন্টারেস্টিং বিষয়টা আপনারা হচ্ছে জানতে পারবেন। এখান থেকে আপনারা যদি তিনটা রেফার করতে পারেন, মাত্র তিনটা রেফার করতে পারেন, তাহলে আপনারা কিন্তু তিন হাজার পয়েন্ট ক্লাইম করতে পারবেন। এখান থেকে কিন্তু ক্লাইম রিওয়ার্ড থেকে ক্লাইম করে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে আপনারা দেখুন এখান থেকে যদি পাঁচ দশটা রেফার করতে পারেন, দশটা রেফার করতে পারলে কিন্তু পাঁচ হাজার পয়েন্ট ক্লাইম করতে পারবেন। এখান থেকে কিন্তু ক্লাইম করে নিতে পারবেন, ঠিক আছে। এগুলো কিন্তু এক্সট্রা রিওয়ার্ড পাই, ঠিক আছে। এবং এখান থেকে যথারীতিভাবে আপনারা দেখতে পাচ্ছেন বিশটার মানে বিশটা রেফার করতে পারলে হচ্ছে আট হাজার পয়েন্ট নিতে পারবেন, পঞ্চাশটা রেফার করতে পারলে এখান থেকে পনেরো হাজার পয়েন্ট নিতে পারবেন। তো এইটা গেল হচ্ছে ইনভাইটের কাজ। ইনভাইটটা কীভাবে করবেন, আপনারা হচ্ছে এখান থেকে প্রমোশন অপশনে চলে আসুন। প্রমোশন অপশনে চলে আসার পর এখান থেকে হচ্ছে আপনাদের রেফার লিঙ্ক পেয়ে যাচ্ছেন। এই যে রেফার লিঙ্কটা কপি করে আপনার বন্ধু বান্ধবদের মাঝে ফেসবুক, ইউটিউব, সরি ফেসবুক, তারপর হচ্ছে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ গ্রুপ, এগুলোতে শেয়ার করতে পারেন। তারপর হচ্ছে আরও একটা ইন্টারেস্টিং কাজ, এটাগুলো আপনাদের প্রথম বোনাস পাওয়ার একটা লিস্ট, ঠিক আছে। এইটাতে ক্লিক করে নেবেন। সেকেন্ড যে কাজটা হচ্ছে এখান থেকে হচ্ছে অ্যাকাউন্ট সেকশনে চলে আসুন। অ্যাকাউন্ট সেকশনে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ভাই ডেইলি রিওয়ার্ড নামে একটা অপশন আছে, এইটাতে ক্লিক দিন। এটা কিন্তু পার্মানেন্ট, ঠিক আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা যদি দশটা রেফার করতে পারেন ভাই, শুধু দশটা রেফার করতে পারেন, তাহলে দৈনিক কিন্তু তিন হাজার পয়েন্ট ক্লাইম করতে পারবেন, ঠিক আছে। এই অপশনটা থেকে এখানে রিসিভ চলে আসবে। এখানে যদি আপনার ডেইলি যদি আপনার হচ্ছে ডেইলি ভ্যালিড শোল্ডার্স যেটা আছে এখানে যদি দশশো করে, তাহলে কিন্তু এখান থেকে আপনি হচ্ছে প্রতিদিনই তিন হাজার পয়েন্ট বাই নিতে পারতেছেন, ঠিক আছে। তো যদি আপনারা এইভাবে প্রতিদিন হচ্ছে এখান থেকে দশটা রেফার মানে একবার দশটা রেফার করে ফেললে কিন্তু আপনার এখানে এটা চালু হয়ে যাবে। তো প্রতিদিন কিন্তু আপনারা এটা এখান থেকে রিসিভ করতে পারবেন তিন হাজার পয়েন্ট। তারপর গেল তিরিশটা রেফার যদি করতে পারেন তাহলে প্রতিদিন ভাই দশ হাজার পয়েন্ট নিতে পারবেন, ঠিক আছে, বুঝতে পারছেন? এখানে কিন্তু বিশ হাজার পয়েন্ট সমান সমান হচ্ছে বিশ কে পয়েন্ট সমান সমান হচ্ছে একশো টাকা, ঠিক আছে। তো আপনারা যদি এইখানে তিরিশটা রেফার করে রাখতে পারেন তাহলে দুই দিন কিন্তু এখানে ক্লাইম করে ফ্রিতেই কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন, সাথে এই তিন হাজার পয়েন্টও মানে নিতে পারবেন। তাহলে এটা গেলো দশ দশ বিশ কে পয়েন্ট, তারগুলো তিন তিন সিক্স কে পয়েন্ট, তাহলে কিন্তু ছাব্বিশ হাজার পয়েন্ট প্রায় দুইশো বিশ টাকার মতো কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন প্রতিদিন যদি আপনারা তিরিশটা রেফার করতে পারেন, ঠিক আছে। তো রেফার আহামরি তেমন কোনো কঠিন কাজ না, যাদেরকে মানে রেফার করবেন তারা যদি চব্বিশ ঘন্টা পর্যন্ত নাম্বারগুলো কানেক্ট করে কাজ করে তাহলে কিন্তু এখানে আপনার রেফার বোনাসটা কাউন্ট হয়ে যাবে। তো এখান থেকে আমি একটু আপনাদেরকে ইয়ে দেখাই দিই পেমেন্ট প্রুফটা। তো উইথড্র ডিটেলস এটা ক্লিক দিব, এখান থেকে পেমেন্ট করে কিনা। তো একটু আগেই আমার টেলিগ্রাম চ্যানেল আপনারা আপনারা দেখতে পাইছেন যে এখান থেকে কিন্তু পেমেন্ট আমি প্রুফ দেখাইছিলাম। তো এখান থেকে হচ্ছে আবারও একটা রিফ্রেশ করবো, একটু নেটওয়ার্ক স্লো আছে তো তো সমস্যা নাই, চলে আসবে। এই যে দেখুন এখান থেকে আমি কতগুলো পেমেন্ট নিছি, ঠিক আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা পয়েন্ট ছয়টা পেমেন্ট নিছি, প্রায় ছয়শো সাড়ে ছয়শোর মতো টাকা আমি এখান থেকে উইথড্র করছি, ঠিক আছে। তো আপনারা হচ্ছে মূলত এইভাবে কাজ করে এখান থেকে নেবেন। আর উইথড্রয়াল যদি দেখাই, উইথড্র উইথড্রয়াল অ্যাকাউন্টে ক্লিক করবেন, উইথড্রয়াল অ্যাকাউন্টে ক্লিক করে আপনারা হচ্ছে এটা তো জানেনই, এখান থেকে হচ্ছে আপনার হচ্ছে বাংলাদেশটা সিলেক্ট থাকবে, এখান থেকে এডিটে ক্লিক করে আপনার হচ্ছে আপনাদের ইনফরমেশনটা দিয়ে দিবেন কীভাবে কী কিসে না কিসে মানে পেমেন্টটা নিতে চাচ্ছেন। তো এগুলো দেওয়ার পর হচ্ছে আপনাদের হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন একশো পয়েন্ট সমান সমান পঞ্চাশ পয়সা এবং মানে বিশ হাজার কি বিশ হাজার পয়েন্ট সমান সমান হচ্ছে আপনাদের এইখান থেকে দিবে একশো টাকা, ঠিক আছে। এখানে নাম্বার দিয়ে হচ্ছে এখানে হচ্ছে আপনারা অ্যামাউন্টটা দিবেন, তারপর হচ্ছে উইথড্র নাওয়ে ক্লিক করলে আপনাদের উইথড্রটা হয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল বিস্তারিত ভিডিও, এখান থেকে কিছু ইন্টারেস্টিং কাজ আপনাদেরকে দেখাই দিলাম। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনারা ডেইলি চেকিং করবেন, তাহলে কিছু পয়েন্ট পাবেন যেগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা নিয়ে রাখতে পারেন প্রতিদিন। তারপর হচ্ছে এখান থেকে যদি আপনারা আটটা অ্যাকাউন্ট এখানে ক্লিক দিবেন, আর একটা কাজ আপনাদেরকে বলে দিই, এটা খুবই ইন্টারেস্টিং কাজ। এখান থেকে যদি আপনারা আটটার আটটা নাম্বার এখান থেকে দেখতে পাচ্ছেন কানেক্ট করে রাখতে পারেন চব্বিশ ঘন্টা, এখানে দেখতে পাচ্ছেন একটা নাম্বার কানেক্ট আছে এবং এখানে দেখতে দেখতে পাচ্ছেন আটষট্টি ঘন্টা দেখাচ্ছে, কিন্তু এটা ফেল, এটা কোনো কাজের না। এখানে যদি আপনাদের অনলাইন দেখায় এবং এখানে হচ্ছে চব্বিশ ঘন্টা দেখায় এবং আটটা নাম্বার এখানে ক্রমাগত আপনারা লাইভ রাখতে পারেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে আট হাজার পয়েন্ট নিতে পারবেন। তো সেটা কীভাবে নেবেন সেটা নেওয়ার জন্য এখানে কাস্টমারে চলে আসবেন। কাস্টমারে চলে আসার পর এটা আমি আরেকটা ভিডিওতে দেখাইছিলাম, তারপর এটাতে একটু সিম্পল দেখাই দিচ্ছি। তারপর হচ্ছে টেলিগ্রাম গ্রুপে তাদের জয়েন হয়ে যাবেন, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে ওইখানে মেসেজ করবেন, গ্রুপ খোলা থাকে, অ্যাডমিনও কিন্তু সবসময় এখানে লাইনে থাকে। তো এখান থেকে স্ক্রিনশট দিবেন এবং বলবেন যে ভাই আমার কিন্তু আটটা অ্যাকাউন্ট চব্বিশ ঘন্টা লাইভ আছে, আমাকে আমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপ বোনাসটা দেন, ঠিক আছে। তখন তারা কিন্তু আপনাকে আপনার হচ্ছে এখান থেকে ইনভিটেশনে ক্লিক করে তাদেরকে হচ্ছে এইটা দিয়ে দিবেন, সরি এখানে না, আপনার হচ্ছে প্রমোশনে যাবেন, প্রমোশনে যাওয়ার পর এখান থেকে যে ইনভাইট কোডটা আছে এটা এখান থেকে কপি করে তাদেরকে দিয়ে দিবেন, তাহলে আট হাজার পয়েন্ট আপনাকে দিয়ে দেবে। এটা প্রতিদিনই নিতে পারবেন চব্বিশ ঘন্টা যদি নাম্বার লাইভ রাখতে পারেন। তো আশা করছি এই ভিডিওটা খুবই হেল্পফুল হয়েছে। আপনারা হচ্ছে ডাব্লিউএস জবে কাজ করেন, ডাব্লিউএস জব খুবই ভালো সাইট, এখান থেকে পেমেন্টও ইনস্ট্যান্ট পাবেন। আর সব সময় আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে নেবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই সাইটের লিঙ্কও দেওয়া আছে এবং হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিলে আপনারা প্রতিদিনের আপডেটও পেয়ে যাবেন। আশা করছি বুঝতে পারছেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে নাই প্রত্যেকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে, তখন ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।